গুটি গুটি পায়ে চলতে চলতে ৭৫তম বর্ষে পদার্পণ করতে চলেছে রায়গঞ্জের মোহনবাটি হাই স্কুল। এই উপলক্ষে বৃহস্পতিবার বিদ্যালয়ের প্রাক্তন ছাত্রদের নিয়ে একটি সভার আয়োজন করা হয়। এই সভা ঘিরে বেশ উৎসাহ লক্ষ্য করা যায় প্রাক্তনীদের মধ্যে। বিদ্যালয়ের পরিচালন সমিতির সভাপতি দেবব্রত ভৌমিক জানিয়েছেন, ২০২৫ সালের জানুয়ারি মাসে এই বিদ্যালয় ৭৫তম বর্ষে পা দেবে, যার জন্য মার্চ মাসে ভলিবল টুর্নামেন্ট দিয়ে শুরু হবে উৎসব।
আমাদের মোহনবাটি হাই স্কুলের ৭৫ বছর ২০২৫ সালের 2 জানুয়ারি। তো এই সারা বছর ধরে আমাদের বিভিন্ন রকম প্রতি মাসে প্রোগ্রাম চলবে এবং প্রাক্তন যারা ছাত্র আমাদের এই স্কুলের, আমাদের স্কুল ৭৫ বছর মানে প্রচুর প্রাক্তন ছাত্র, তাদেরকে নিয়ে একটা ছোট সভা আয়োজন করা হয়েছে। প্রত্যেকেরই পার্টিসিপেন্ট খুব দরকার আর কি। এর জন্য সকলকে আমরা আহ্বান করছি, যারা মোহনবাটি স্কুলের প্রাক্তন ছাত্র আছেন তারা যেন আমাদের এই প্রোগ্রামে সবাই মন থেকে যেন আসে। ঠিক হয়েছে আমাদের নেক্সট মাসে, মার্চ মাসে শুরু হবে। প্রথম প্রোগ্রামটা হলো ভলিবল প্রতিযোগিতা আন্তঃ স্কুল হবে, তারপর ক্রীড়া প্রতিযোগিতা আছে, তারপর বিভিন্ন সাংস্কৃতিক প্রতিযোগিতা আছে, রক্তদান শিবির আছে এবং অবশেষে আমাদের লাস্ট 3 দিন একটা ভালো প্রোগ্রাম হবে, সেখানে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান, তারপর এক্সিবিশন চলবে। এটা একটা দীর্ঘ প্রকল্প আর কি।